আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশের সকল ভাই বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আজকে যদিও বা একটু অসুস্থ, তবুও এতটা আনন্দিত যেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। কারণ এই ইন্ডিয়া আমাদের সাথে যে নাটকটা করতেছিল গত বেশ দশ পনেরো দিন পর্যন্ত, তো আজকে এশিয়া কাপে যদি ইন্ডিয়া কোনোরকম জিততো আর আমরা বাংলাদেশ ক্রিকেট টিম যদি হেরে যাইতো, তখন যে তারা আমাদেরকে নিয়ে যে ট্রিট করতো কিংবা তারা আমাদেরকে যেভাবে হেয় করতো, তো আল্লাহ তাআলা আমাদের সকল মুসলমান কিংবা আঠারো কোটি মানুষের মনের বাসনাগুলো পূরণ করেছেন। আজকে তাদের মুখের উপর কিছু বললাম না, কারণ ওই ধরনের ভাষা আসলে আমাদের আসবে না, কারণ তারা যেভাবে আমাদের সাথে বিহেভ করে আমাদের ওই বিহেভ কখনো খারাপ হয় না। তবে আমরা সব সময় প্রতিবাদ বা আমাদের যে অন্তরে যে জিনিসটা আছে, দেখেন ইন্ডিয়া বলতে কোনো কথা নাই, কারণ আমরা একটা স্বাধীন দেশের মানুষ, আমরা মানুষদেরকে ভালোবাসি, আমরা পৃথিবীর সকল দেশের মানুষকে ভালোবাসি, এমন না যে আমরা কোনো মানুষকে ট্রিট করি। কারণ এই ইন্ডিয়া আমাদেরকে নিয়ে যেসব নাটক করতে চাইছিল, তো এটা কখনো পসিবল না। তার প্রমাণটা আমরা আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম আজকে খেলার মাধ্যমে দিয়ে দিয়েছে। তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই যে আজকে আমাদের আঠারো কোটি মানুষের একটা মনের প্রাণের একটা সুন্দর একটা জিনিস আমাদেরকে উপহার দিয়েছে। কারণ গত এই কয়েকদিন আগেই তো আপনারা জানেন যে আমাদের ফেনী ডিস্ট্রিক্ট নাকি ইন্ডিয়া পাঁচ মিনিটের ভিতরে দখল করে ফেলবে। কিছু বললাম না, কারণ এই ফেনী ডিস্ট্রিক্ট বা এই বাংলাদেশের মানুষ, আমরা আঠারো কোটি মানুষ কি জিনিস ইন্ডিয়া এখনও কিন্তু বুঝতেই পারে নাই। কারণ যেখান থেকে আমরা গত পঞ্চাশ বছরে আজকে বাঙালিরা নিজের শ্রম, নিজের গাম, নিজের মেধা দিয়ে আজকে যে স্থানে এসেছি, ইন্ডিয়া আরও দুশো বছরও ওই জিনিসটা চিন্তা করলে ওইটা কল্পনা করতে পারবে না। সো আমাদের সাথে লাগতে এসো না হোনারা, যে আমাদের একদম ফেনীর ভাষায় যদি বলি যে হোনারা বেশি তিরিং বিরিং করিও না, কারণ তোমাদের তিরিং বিরিং আমাদের সাথে চলবে না। তোমরা যদি বলো না যে তোমরা পানি দিয়ে আমাদেরকে বাসায় দিবা, এই যে গত তিন চার মাস আগেই তো আমাদের ফেনী ডিস্ট্রিক্টকে তোমরা বাসায় দিছিলা না, ফেনী নোয়াখালীকে কিছুই হয় নাই। কারণ উপরওয়ালা যদি আমাদের দিকে তাকায়, আমাদের তেষট্টিটা ডিস্ট্রিক্ট যে জিনিসটা যে আমাদেরকে ভালোবাসা দিয়েছে ফেনীর মানুষকে, তাহলে তোমরা বুঝে দেখো যে আমরা বাঙালিরা যত কিছু হোক, ওই যে একটা কথা আছে না, রোন কুয়া কুয়া টি একটা, এটা বাংলা ভাষা যদি তোমাদেরকে বুঝাই বলি যে রসুনের প্রতিটা দানা আলাদা আলাদা, কিন্তু ওই যে তার যে মুখটা এটা কিন্তু এক। সো আমরা বাংলাদেশের মানুষ যে আমাদের ফেনীকে তোমরা ডুবাই দিতে চাইছিলা, তেষট্টিটা ডিস্ট্রিক্টের মানুষ আমাদেরকে সেই সহযোগিতা, সেই ভালোবাসা দিয়ে আজকে আমরা সেই জায়গায় চলে আসছি। সো আগামীতে যে ফেনী দখল করার কথা চিন্তা করছো না, তেষট্টিটা মানুষ তোমাদেরকে কি দিবে তোমরা একটু ভালো করে দেখো, কারণ এটা এখনকার কথা না।
গত দশ পনেরো বছর থেকে তোমাদেরকে cricket খেলার মাধ্যমে তোমাদেরকে যে এক একটা আক্কাল্লা বাস আমরা ঢুকাই দিই না, তা আমাদের এই ফেনীর মানুষ ওই জিনিসটা তোমাদের জন্য রেডি করে রাখছে। আসিও না, তোমরা আসো, কোনো সমস্যা নাই। তো কথা সেটা না, কথা হচ্ছে আজকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানাই bangladesh cricket টিমকে, যে bangladesh cricket টিমের মাধ্যমে আজকে আমরা আনন্দিত এবং কি আমাদের একটা শুভময় দিন। যে এই জিনিসটা আসলে যদি ওয়ার্ল্ড কাপ জিততো তাও কিন্তু এত আনন্দ হইতাম না, যে আজকে অসুস্থ থাকার পরেও এই bangladesh cricket টিমকে অভিনন্দন জানাই। এবং কি শুধু এটা আমার পক্ষ না, এটা আমাদের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আজকের এই ভালোবাসাটা বাংলাদেশের cricket টিম অর্জন করেছে। ধন্যবাদ তোমাদের সকলকে, তোমাদেরকে অনেক অনেক love. I love you, thank you so much.